আপনার ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া যে কোনো পুরনো ছবি, সেটা 5 বছর অথবা 10 বছরের পুরনো হোক, সেটা বের করুন খুব সহজেই। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। আপনার ফোনের প্লে স্টোরটি এসছে, এটাকে ট্যাপ করবেন। তারপর ওপেনে ট্যাপ করবেন। এখান থেকে এই যে সার্চ ফর লস্ট ফটো, এখানে ট্যাপ করবেন। পারমিশন দিয়ে দেবেন, পুনরায় ব্যাকে আসবেন। এই যে এগুলো আপনার ছবিগুলো রিকভার হচ্ছে। এই যে আপনার ফোন থেকে যত ছবি ডিলিট হয়েছে সবগুলো ছবি আপনার ফোনে চলে আসবে। এভাবে আপনি আপনার পুরাতন ছবি যতগুলো ডিলিট হয়েছে সেগুলো আপনি ফেরত আনতে পারবেন। That's okay.